মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরির কারখানা, এবিপি আনন্দ নিউজ করেছিল। তার কথাটাকে আরো সোনায় সোহাগা করার জন্য আমাদের মুসলিম সমাজের এক মুনাফেকের বাচ্চা মুনাফেক আছে, যার নাম হুগলি জেলার আরামবাগ টিভির শফিকুল ইসলাম। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, এই শফিকুল ইসলাম এবিপি আনন্দর নিউজ শোনার পরে এই শফিকুল ইসলাম বলেছে মাদ্রাসার মধ্যে জঙ্গি তৈরি হয়, এটা অবিশ্বাস করা যাবে না। মুসলমান শফিকুল ইসলাম, অথচ আমার একজন হিন্দু ভাই, নাম তার দীপক ব্যাপারী, নাম তার দীপক ব্যাপারী, সেও নিউজ করে, তার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে। আমার বন্ধুরা ভাইয়েরা, দীপক ব্যাপারী আমার হিন্দু ভাই কত সম্প্রীতি বজায় রাখতে পারে। বাংলার মুসলমান আর হিন্দুদের মধ্যে সম্প্রীতি বজায় রাখার জন্য দীপক ব্যাপারী চলে গেল হরিহরপাড়া মাদ্রাসায়। হরিহরপাড়া মাদ্রাসায় যাওয়ার পর সে নিউজে বলতেছে, ভাই এই এবিপি আনন্দ যেইটা নিউজ করেছে সেইটা পাক্কা মিথ্যা কথা, কারণ আমি দীপক ব্যাপারী মাদ্রাসায় যাওয়ার পরে দেখলাম মাদ্রাসার রুমের ভিতরে গরিব গরিব মানুষের ছোট ছোট বাচ্চাদের ছিঁড়া ছিঁড়া লুঙ্গি ছাড়া আর কিছু দেখা যায় না। ছিঁড়া ছিঁড়া লুঙ্গি ছাড়া ছোট ছোট বাচ্চাদের আর কিছু নাই। আর তোমরা বলো মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। মাদ্রাসা যদি না থাকতো, আলেম উলামারা যদি না থাকতো, আল্লাহর কসম করা বলছি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ভারতবর্ষ আজকে স্বাধীন হতো না। আলেম উলামারা যদি না থাকতো, মাদ্রাসা যদি না থাকতো, এই ভারতবর্ষ স্বাধীন হতে আরো হাজার হাজার বছর পিছিয়ে যেত। কারণ কি জানেন? 56,000 উলামা একরামকে দিল্লির রাজপথে যতগুলা গাছ আছে, এমন কোন গাছ নাই যেখানে আলেমদেরকে ঝুলিয়েছিল না, শুধুমাত্র প্রতিবাদ করার জন্য ইংরেজদের সাথে। আমার ভাইয়েরা বন্ধুরা, ইদানিং টাইমে কিছু উগ্রপন্থী বেরিয়েছে, যাদের ওসিলাতে আমরা দেশ স্বাধীন পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি। আজকে তাদেরকে বাদ দিয়া এরা বড় বড় সাইনবোর্ড টাঙায় আর বলতেছে, সাইনবোর্ড লাগিয়ে বলতেছে আমরা 2026 সালের মধ্যে ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্রে গঠন করব, হিন্দু রাষ্ট্র গঠন করব। যেই দেশ 56,000 উলামা একরামরা স্বাধীন করেছে, এরা বলে আমরা হিন্দু রাষ্ট্র গঠন করব, এখানে একটাই ধর্ম চলবে, কোরআন চলবে না, ইসলাম চলবে না। আমার নবীর জামানাতেও কিছু উগ্রপন্থীরা বলেছিল যে কোরআন চলবে না, ইসলাম চলবে না। তাদেরকে আল্লাহ টিকিয়ে রেখেছে? কথা বলেন, তাদেরকে আল্লাহ টিকিয়ে রাখছে? রাখে নাই, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আমি ইসমাইল বলে যাই, অপেক্ষা করো, তোমাদের মরণের পাখা উড়েছে, যার কারণে তোমাদের খুব পুলুক পুলুক করছে, একটু অপেক্ষা করো, বেশি দেরি নাই। আল্লাহ তাআলা সারা বিশ্বে ইসলামের বিজয় দান করবেন। বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার ওয়াজ শুনে, বক্তব্য শুনে আপনারা মনে করবেন না হুজুর এটা কি বলছে, এমন উস্কানি কথা বলছে কেন? আমি উস্কানিমূলক কথা বলছি না আমার ভাইয়েরা বন্ধুরা, যেটা সত্য সেটা বলছি। কিছু উগ্রপন্থী বেরিয়েছে, এরা যেখানে মসজিদ দেখছে সম্প্রীতি নষ্ট করার জন্য, মুসলমানের হিন্দুর মধ্যে দাঙ্গা লাগানোর জন্য কিছু উগ্রপন্থী বেরিয়েছে। এরা বলছে মসজিদ দেখলেই বলছে মসজিদের তলায় শিবলিঙ্গ আছে। মালদার আদিনা মসজিদ, উত্তরপ্রদেশে দারুল উলুম দেওবন্দের মসজিদে রশিদিয়া, আজমির শরীফ, আরো অনেক অনেক মসজিদ, যেই মসজিদগুলো তাদের পছন্দ হয়ে যাচ্ছে, জায়গাগুলো পছন্দ হয়ে যাচ্ছে, উগ্রপন্থী নেতারা বলছে ওই সমস্ত মসজিদের তলা খুললে নাকি শিবলিঙ্গ পাওয়া যাবে। জোর যার কথা বলেন, জোর যার মুলুক তার। কিন্তু আমার নবী বলেছেন এই জোর যার মুলুক তারের পরে একটা সময় আসবে যেটা মুসলমানদের সময়। এটা নবীজি হাদিসে বলেছেন। কেমন? আপনারা বাস্তবে আসেন, আপনারা হাদিস খুলেন, মিশকাত শরীফ, মিশকাত শরীফে একটা অধ্যায় আছে, অধ্যায়টার নাম হলো কিতাবুর রিকাক। ওই কিতাবুর রিকাকের সর্বশেষ হাদিসটা আপনারা বাংলা ভাষায় খুলে দেখেন। বিশ্বনবী বলেন পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পাঁচটা কাল। বলেন তো কয়টা কাল? কথা বলেন কয়টা কাল? পাঁচটা কাল। বিশ্বনবী বলেছেন এই পাঁচটা কাল যখন শেষ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমার ভাইয়েরা বন্ধুরা, তাহলে এই পাঁচটা কাল আমাদের জানার দরকার। একটু সংক্ষেপ করে বলি আপনাদেরকে। বিশ্বনবী বলেন পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পাঁচটা কাল। এই পাঁচটা কালের প্রথম নম্বর কালের নাম হলো নবুয়তের কাল।
কিসের কাল? এই পাঁচটা কাল আপনারা মুখস্থ করে নেন। পাঁচটা কাল যদি মুখস্থ করে নেন, মাথায় চিন্তা বেড়ে যাবে যে বাস্তবেই তো দুনিয়ার সময় বেশি নাই। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী বলেন প্রথম নম্বর কালটার নাম হলো নবুয়তের কাল। আপনারা বলবেন হুজুর নবুয়তের কাল তো বুঝলাম না, একটু খুলে বলেন। নবুয়তের কাল বলা হয় আদম নবী থেকে নিয়ে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত, যতদিন পর্যন্ত নবীদের আনাগোনা দুনিয়ার মধ্যে ছিল, এই সময় কালটাকে বলা হয় নবুয়তের কাল। আচ্ছা, ফরিদপুর এই পাকুড়দিয়ারের মুসলমানদের কাছে জানতে চাই, বলেন নবীদের কাল আছে না চলে গেছে? নবীদের কাল চলে গেছে, নবীদের কাল নাই। তাহলে এখন বিশ্বনবী বলেন চারটা কালের পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আমার ভাইয়েরা বন্ধুরা, চারটা কালের পরে দুনিয়া ধ্বংস হবে। আপনারা বলবেন হুজুর দুই নম্বর কালটা বলেন। বিশ্বনবী বলেছেন নবুয়তের কাল চলে যাওয়ার পরে দ্বিতীয় নম্বর কালটা যেটা আসবে সেইটার নাম হলো, বিশ্বনবী বলেন খিলাফতের কাল। কিসের কাল? খিলাফতের কাল। আপনারা বলবেন হুজুর নবুয়তের কাল তো বুঝলাম, কিন্তু খিলাফত বুঝলাম না। বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে সাহাবা একরামদের রাজত্ব পৃথিবীতে যতদিন চলেছিল এই কালটাকে বলা হয় খিলাফতের কাল। আচ্ছা বলেন তো, খিলাফতের কাল আছে না চলে গেছে? সাহাবাদের কাল আছে না চলে গেছে? আপনারা কথা বুঝছেন আমার? তাহলে বলেন খিলাফতের কাল আছে না চলে গেছে? চলে গেছে। তাইলে পাঁচটা কালের মধ্যে দুইটা কাল চলে গেল, এখন বাকি থাকে তিনটা কাল। তিনটা কালের পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আমার ভাইয়েরা বন্ধুরা, দুনিয়া থাকবে না, দুনিয়ার অস্তিত্ব হারিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আমার ভাইয়েরা বন্ধুরা, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, কিয়ামতের আগে একটা ভূমিকম্প হবে। ভূমিকম্প যখন ভূমিকম্প শুরু হবে, ভূমিকম্পের কারণে আল্লাহ তাআলা মানুষকে, আল্লাহ তাআলা এই যে মাটিটা আছে, জমিনটা আছে, এই জমিনটাকে আল্লাহ তাআলা আদেশ করবে, এ মাটি, এ জমিন, তোর ভিতরে যত টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, যত ধন সম্পদ আছে, হীরা আছে, মুক্তা আছে, সব আজকে বের করে দে। এমনকি তোর ভিতরে যত লাশ আছে সব বমি করে দে, বমি করে দে। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মাটিকে আদেশ করবে, মাটি সঙ্গে সঙ্গে সোনা দানা টাকা পয়সা সব বের করে দিবে। বের করে দেওয়ার পরে মানুষেরা অবাক হয়ে যাবে, এই টাকার জন্য, এই পয়সার জন্য এই ধন সম্পদের জন্য আমি আমার ভাইকে রাজনীতি করতে গিয়া হত্যা করেছিলাম, সোনার কারণে আমার বউকে মেরেছিলাম। আমার ভাইয়েরা বন্ধুরা সেদিন আফসোস করবে আর মানুষেরা বলবে ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষেরা সেদিন বলবে হাই হাই আজকে কি হয়ে গেল, মাটি সব কিছু বের করে দিচ্ছে কেন? আমার ভাইয়েরা বন্ধুরা, আমি যেটা আলোচনা করছিলাম, কিয়ামত বেশি দেরি নাই, কারণ এই উগ্রপন্থীরা যা লাগিয়েছে কিয়ামতের বেশি সময় নাই। নবীজি বলেন, এক নম্বর কালের নাম হলো নবুয়তের কাল, দুই নম্বর কালের নাম হলো খিলাফতের কাল, মানে সাহাবাদের কাল। আপনারা বলবেন হুজুর তাড়াতাড়ি তিন নম্বর কালটা বলেন। তিন নম্বর কালের নাম হলো, বিশ্বনবী বলেন মুলকান আযন, অর্থাৎ সারা পৃথিবী জুড়ে রাজতন্ত্র চলবে, রাজতন্ত্র, রাজার প্রজার মুআমালা চলবে। রাজার প্রজার মুআমালা চলার পরে যখন রাজার প্রজার যখন কাল শেষ হয়ে যাবে, আমার বন্ধুরা আপনাদের কাছে প্রশ্ন করে যায়, বলেন তো দেখি এখন কি ভারতবর্ষে রাজতন্ত্র আছে নাকি? রাজতন্ত্র নাই, পাকিস্তানে নাই, বাংলাদেশে নাই। বিশ্বনবী বলেন দুনিয়ার একটা জায়গা থেকে, একটা দেশ থেকে যদি রাজতন্ত্র উঠে যায়, আমার হাদিসের হুকুমও উঠে যায়। বোঝা যায় বিশ্বনবীর বলে যাওয়া তিন নম্বর কালটাও আমাদের মাঝে না। মুলকান আযন, নবুয়তের কাল, খিলাফতের কাল, মুলকান আযন, অর্থাৎ রাজতন্ত্র চলবে। আচ্ছা বলেন, রাজতন্ত্র আছে নাকি? কথা বলেন, আছে নাকি? নাই, বিদায় নিয়ে চলে গেছে। তাহলে বিশ্বনবী বলেন পাঁচটা কালের মধ্যে তিনটা কাল চলে গেল, বাকি থাকে বলেন তো কয়টা? দুইটা কাল। বিশ্বনবী বলেন এই দুইটা কালের পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আপনারা বলবেন হুজুর তাড়াতাড়ি 4 নম্বর কালটা বলেন। বিশ্বনবী বলেছেন 4 নম্বর কালটার নাম হলো যেটা আল্লাহ কোরআনে বলেছেন মুলকান জাব্বারা, আর নবীজি হাদিসের ভাষায় বলেছেন মালাকান জাবারিয়াতান, অর্থাৎ জোরজার মুলুকতার। এখন কয় নম্বর চলতেছে? 4 নম্বর। চিন্তা করেন, নবীজি 1450 বছর আগে বলে গেছে, আজ থেকে 1400 বছর পর একটা কাল আসবে, কালটার নাম জোরজার মুলুকদার। এখন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আরে আছে বলেই তো কিছু উগ্রপন্থী বলছে, মসজিদ দেখলেই বলছে ওখানে শিবলিঙ্গ আছে, আমিও ভারতের মানুষকে বলতে চাই, একটা আবেদন করতে চাই, নরেন্দ্র মোদীকে তো আপনারা 5 বছরের জন্য প্রধানমন্ত্রী বানিয়েছেন, আমাকে 5 বছরের জন্য না, আমাকে 5 মিনিটের জন্য বানিয়ে দেন। এখন 5 মিনিট, বেশি না, 5 মিনিট। আল্লাহর কসম করে বলছি, যতগুলা উগ্রপন্থী বলেছে মসজিদের তলায় শিবলিঙ্গ আছে, আমি ইসমাইল বলে দিলাম, 5 মিনিটের যদি প্রধানমন্ত্রী আপনারা বানায়া দেন, ওদের বাড়ির তলায় আমি খুঁড়ে ওখানে মসজিদ আছে দেখিয়ে দিব। আপনারা বলবেন এটা কেমন কথা বললেন? আরে 5 মিনিট ক্ষমতা তো আমার থাকবে। জোর যার কথা বলেন, জোর যার মুলুক তার। আরে বিশ্বনবী বলেছেন 4 নম্বর কাল, জোর যার মুলুক তার। এই কালটা চলতে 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 হঠাৎ করে 4 নম্বর কালও শেষ হয়ে যাবে। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী বলেন 5 নম্বর কালটা চলে আসবে তাড়াতাড়ি। 5 নম্বর কালের নাম কি? আপনারা বলবেন হুজুর 5 নম্বর কালটা তাড়াতাড়ি বলেন। বিশ্বনবী বলেন 5 নম্বর কালটার নাম হলো খিলাফতের কাল। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরে নবী বলেছেন 5 নম্বর কালের নাম খিলাফতের কাল, অর্থাৎ সারা পৃথিবীতে আবারও কোরআনের আইন চালু হবে। জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। পৃথিবীতে 7টা মহাদেশ আছে, এই 7টা মহাদেশের এমন কোন অলি থাকবে না, গলি থাকবে না যেই গলিতে কোরআনের পতাকা থাকবে না। ও মুসলমান, সময় বেশি নাই, খুবই তাড়াতাড়ি। টের পান না এই যে সিরিয়া বাশার আল আসাদকে জুতা পিটা করে সিরিয়া থেকে বের করে দিয়েছে। আমার ভাইয়েরা বন্ধুরা, এটা শুধু সাধারণ ঘটনা না। আল্লাহর নবী বলেছেন সিরিয়া 12 বছর কাফেরদের হাতে মার খাবে, মার খাওয়ার পরে তারা বিজয় লাভ করবে, একটা সময় আসবে। আমার ভাইয়েরা বন্ধুরা, সিরিয়ার মার খাওয়ার বয়সটা হিসাব করে নেন আর বাশার আল আসাদের যাওয়ার হিসাবটা একটু মিলিয়ে নেন, তাহলে বুঝতে পারবেন বাশার আল আসাদের বিদায় মানেই হলো আমার আল্লাহ তাআলা সাড়া দিয়ে দিয়েছেন উম্মতে মুহাম্মদীকে। আর বেশি দেরি নাই, সিরিয়াতে শুরু হয়েছে, সিরিয়াতে শুরু হয়েছে, আস্তে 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 সিরিয়া থেকে শুরু করে দিল্লির মসনদ পর্যন্ত চলে আসবে, কালেমার পতাকা উড়বে, কোনো সন্দেহ।